পরশুরাম বাজার করতে বাইরে গেলে কর্ণর লোক পরশুরামকে ফলো করে, আর পরশুরাম সেটা বুঝতে পেরে যায়। আর লোকটার পিছনে এসে লোকটাকে বলে, আপনি আমাকে ফলো করছেন আর সকাল থেকে আমার বাড়ির সামনে আপনি দাঁড়িয়েছিলেন, কি চাই আপনার? লোকটা আমতা আমতা করলে লোকটার ফোনে কর্ণর ফোন করে। পরশুরাম বলে, যিনি কাজটা দিয়েছিলেন তার ফোন এসে গেছে। আর লোকটার কাছ থেকে পরশুরাম ফোনটা কেড়ে নিয়ে ধরে। কর্ণ বলে, তোমাকে বলেছিলাম না ঘন্টায় ঘন্টায় আমাকে রিপোর্ট দিতে? পরশুরাম বলে, এখনো মনে হয় এক ঘন্টা হয়নি, তাই আপনাকে এখনো খবর দেয়নি। কর্ণ বলে, কে? তখন পরশুরাম বলে, আমি শিবপ্রসাদ বলছি, আর নামতে নামতে এতটা নিচে নেমেছেন যে আমার পিছনে লোক লাগিয়ে দিয়েছেন। কর্ণ বলে, তুমি কিছুতেই বীমা কোম্পানির কমিশন এজেন্ট না, এটা আমি প্রমাণ করে দেব। পরশুরাম বলে, চেষ্টা করুন। বললে কর্ণ রেগে গিয়ে ফোনটা কেটে দেয়। আর কর্ণ বলে, আজ তোমার ঘর থেকে আধার কার্ড, ভোটার কার্ড সহ সমস্ত ডকুমেন্টস আমি চুরি করে আনবো। ওদিকে পরশুরাম গুন্ডাটার জামার কলার ধরে বলে, দ্বিতীয়বার যদি এখানে দেখেছি তোকে এমন মার মারবো না বলে হুমকি দেয়। আর থাপ্পড় মেরে বলে, চলে যায় এখান থেকে। লোকটি দৌড়ে পালিয়ে যায়। বাব্বারও পরশুরামকে ফলো করে আর শীতলকে ফোন করে সবটা জানায়। ওদিকে লহরী আরাধ্যার জন্য আশীর্বাদ স্বরূপ একটি হার পাঠায়। আরাধ্যা বলে, এই হারটা আমাকে কে পাঠালো? কর্ণ বলে, এই হারটা আমি চিনি। আর লহরী আরাধ্যাকে ফোন করে বলে, এই হারটা তোমার পাওনা ছিল। আরাধ্যা বলে, কে আপনি? এটা জিজ্ঞেস করলে লহরী জানায়, আমি কাবিরের মা। আরাধ্যা শাশুড়ি মা বললে কর্ণ ফোনটা কেড়ে নিয়ে বলে, কেন ফোন করেছো? আর আমার ছেলে জেল হয়েছে তা জানার পরও তো একবারও খবর নাওনি। লহরী বলে, জেলখানায় তোমার যাওয়া উচিত ছিল, তোমার শাস্তি পাওয়া উচিত ছিল। এটা বললে কর্ণ আরাধ্যার কাছ থেকে হারটা কেড়ে নিতে চায়। আরাধ্যা বলে, আমি কিছুতেই হারটা দেব না, এই হারটা আমি পরবো বলে হারটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর লহরী কর্ণকে বলে, আমি লাড্ডুদের টিসি কিছুতেই দিতে দেব না। কর্ণ বলে, দরকার পড়লে আমি ওদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেব বলে ফোনটা কেটে দেয়। আর ওদিকে লাড্ডু একা একা ঘরে ড্রয়িং করলে একজন লোক এসে বৌদি বৌদি বলে ডাকে। লাড্ডু বলে, মা আর দিদি পাশের ফ্ল্যাটে গেছে। আর দরজা খুলতে বলে লাড্ডুকে। আর লাড্ডু দরজা খুললে গুন্ডাগুলো ভিতরে ঢুকে আসে। লাড্ডুর মাথায় বন্দুক ধরে বলে, বল তোদের বেডরুম কোথায়? আর লাড্ডু ভয়ে বেডরুম দেখিয়ে দিলে গুন্ডাটা বেডরুমে আলমারি ভাঙতে যায়। আর পরশুরাম সেই মুহূর্তে বাড়ি ফিরে এসে দেখে লাড্ডুর মাথায় গুন্ডাটা বন্দুক ধরে আছে। আর তখন পরশুরাম লুঙ্গি গুটিয়ে গুন্ডাটাকে মেরে মেঝেতে ফেলে দেয়। আর গুন্ডাটার দিকে বন্দুক ধরে বলে, বল তোকে কে পাঠিয়েছে? গুন্ডাটা তখন কর্ণর নামটা বলে দেয়। আর একটা গুন্ডা ঘর থেকে ডকুমেন্টস নিয়ে বেরোলে ওই গুন্ডাটাকেও পরশুরাম শুট করে দেয়। আর লাড্ডুকে ভয় পেতে বারণ করে। আর পরশুরাম গুন্ডাদের টেনে বাইরে নিয়ে যায়। গুন্ডাটার ফোনে কর্ণ ফোন করলে ফোনটা লাড্ডু ধরে। কর্ণ জিজ্ঞেস করে, কাজ হয়ে গেছে? তখন লাড্ডু বুঝতে পারে দুষ্টু দাদু। কর্ণ তখন ভাবে লাড্ডু কি করে ফোনটা ধরলো। আর ওদিকে পরশুরাম বলরামকে ফোন করে বলে, গুন্ডাদের নিয়ে যা। বলরাম বলে, আমি এক্ষুনি আসছি।